আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি

উত্তর দিচ্ছে না আমি উত্তরটা আমি এখন যাওয়ার জন্য আপনাদের দিক থেকে কোনো অনুমতি নাই আমার আমার কাজ শেষ না পর্যন্ত

আমি এখানে এখন যেতে পারবো কি পারবো না আমার প্রশ্ন আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি বাট এই মুহূর্তে গতকালকে রাতে আমাদের বাবিকেল বেলা আমাদের পুলিশ সদস্যদের লক্ষ্য করে যেভাবে বোমা নিক্ষেপ করা হয়েছে এবং পরবর্তীতে সেখানে অভিযান পরিচালনা করে যে পরিমাণ পকটেল বোমা बरामद হয়েছে সেটি এই মুহূর্তে আমার একটি ঘটনাস্থল যেটাকে আমরা বলি আমাদের আইনের ভাষায় প্লেস অফ অকারেন্স সো এটা ক্রাইম সিন হিসেবে আমরা এটা বিবেচনা করছি এবং ক্রাইম সিন হিসেবে আমাদের পর্যাপ্ত সদস্যরা সি বম্বার টিমের ওষুধ সদস্যরা সেখানে কাজ করছেন এই মুহূর্তে কেউ সেখানে থাইম দ্য আপনি স্পেসিভ জানতে চাইছেন আমি এছাড়া যেতে পারবো কিনা উত্তেজিত অত্যন্ত

রাজনৈতিক দল হিসেবে আবার নিজের অফিসে যাওয়ার যদি আপনারা দিতে রাপারি তাহলে কি করে একজন রাজনৈতিক দলের নেতা আর করবি কাজ করবে একটা লিবারাল ডেমোক্রেটিক পার্টি তার সাংবিধানিক অধিকার হচ্ছে যে সে তার স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে এখন একজন মহশদীপ সেটা অফিসে গিয়ে যাবে মানে তাহলে কি অবস্থায় আপনারা আছে এই করে মরবেন আপনারা না পারে তাহলে এটা সম্ভব না এখানে গণতন্ত্র তো দূরের কথা এখানে মানুষ একটা সভ্য সামাজিক মুক্ত দেশে বাস করছে না এটাই প্রমাণিত হচ্ছে